এক সেকালের জমিদার বাড়ি, গাঢ় বন ও শুইলা রাস্তার কোলাহলে একেবারেই চলমান জনপদ থেকে দূরে। মাতসর পরে শুনতে পাওয়া যায় ফিসফিস এবং গানের সুর, যেখানে কেউ থাকে না। শহর থেকে এসেছেন দীপ, জামিলা আর রৈহান, তিন বন্ধু যারা ভৌতিক অভিজ্ঞতা ভিডিও বানাতে চায়। তারা সিদ্ধান্ত নিল ওই পুরনো জমিদার বাড়িতে রাত কাটাবেন। বাতাসে মৃদু কুয়াশা, জানালার ফাঁকিতে ঝুলছে পুরনো দৃষ্টিতে আঁকা ছবি। প্রথমে সব শান্ত। তারা ঘুরে বেড়াল, পুরনো আসবাব, সোনালি ধাতুর অংশ, একটি দোতলা ঘর যেখানে সিলিং থেকে ইতিমধ্যে ছিঁড়ে যাওয়া লোখণ্ডের ঝুলনা টেনেছে। তবে রাত দুই একটা পেরোলেই হঠাৎ পরিবর্তন আসে। দেওয়ালের ঘড়িতে বাজে ধ্বনির মতো ফিসফিস। রহস্যময় ছায়া হঠাৎ দরজা দিয়ে ঢুকতেই বন্ধ হয়ে যায়। রৈহান দেখে নিচের ঘরের কর্নারে দাঁড়িয়ে আছে এক বায়ুপাতা মহিলা, হাত মেলে বলছে, আমাকে ভুলে গেছ? জামিলার কাঁধে ঠান্ডা হাঁড়ি স্পর্শ, দ্বীপের মুখে ছুটন্ত শব্দ। কেউ আওয়াজ তুলতে পারছে না। এমনকি রৈহান চেষ্টায় বলল, আমি ভুলিনি, কিন্তু উত্তর আসে শুধু একটি ঠান্ডা হাওয়ার ঝাপটা ও নারীর ভেসে যাওয়া হাসি, তারপর অন্ধকার। পরদিন সকালে বাইরে এসে তারা দেখতে পায় বাড়ির প্রবেশপথে ধুলো মেঝেতে ছাপ, যা মধ্যরাতের অন্ধকারে ছিল, কে জানে কি বা কে বসিয়ে গেছে। আর ঘড়ির কাঁটা ৮টা বাজা দেখাচ্ছে যখন হাসির শব্দ শোনা যায়।